প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে অভিনন্দন। JIMMY VALENTINE থেকে তোমাদের ধারাবাহিকভাবে ক্লাস চলছে। আজকের ক্লাসের আজকের প্রশ্ন, তোমরা কোশ্চেনটি দেখে বুঝে গেছো যে কোথা থেকে নেওয়া হয়েছে এবং প্রশ্নের বাংলা অর্থ কি। Why did Jimmy write a letter to Billy? Jimmy বিলিকে কেন চিঠি লিখেছিল, তাই না? আচ্ছা, এবার দেখো উত্তরটি এখানে দেওয়া রয়েছে। বিলি ছিল জিমির অন্যতম পুরনো বন্ধু। সে সেন্ট লুইসে থাকতো। অপরাধ ঘটনার ক্ষেত্রে সে জিমির সহযোগী ছিল। জিমি তার চুরির যন্ত্রপাতি বিলিকে দেওয়ার পরিকল্পনা করেছিল, তাই জিমি বিলিকে একটা চিঠি লিখেছিল, তাই না? আচ্ছা, প্রত্যেকে তোমরা গল্পটা পড়েছো এবং এই যে ইনফরমেশন, এই যে চিঠি লেখার কারণ, আশা করি তোমরা প্রত্যেকেই জানো। এবার এই কথাগুলোকে কিভাবে লিখব, এই বাংলা বাক্যগুলোকে কিভাবে ট্রান্সলেশন করব, সেটাই হচ্ছে আজকের ক্লাসের মূল বিষয়। চলো ক্লাসটি শুরু করি। সবার প্রথম কোশ্চেনটি পড়বার পর কোশ্চেন থেকে যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলোকে চিনে নেব এবং জানবার চেষ্টা করব ওয়ার্ড ফাংশনগুলো। তাহলে হোয়াই হচ্ছে WH word, did হচ্ছে অক্সিলারি ভার্ব, জিমি হচ্ছে সাবজেক্ট আর রাইট হচ্ছে মেইন ভার্ব। বুঝতে পারলে? তাহলে বাক্যে যার সম্পর্কে বলা হয় তাকে বলে সাবজেক্ট, আর সাবজেক্ট যা কাজ করে সেটা হচ্ছে ভার্ব। ভার্ব যদি ট্রানজিটিভ ভার্ব হয় তাহলে তারপর বসবে অবজেক্ট। তাহলে আ লেটার এটা হচ্ছে অবজেক্ট, টু বিলি এইটাও হচ্ছে অবজেক্ট। ভার্বকে কি কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, তাই না? আচ্ছা, তাহলে অবজেক্ট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বস্তুবাচক অবজেক্ট আর একটা হচ্ছে ব্যক্তিবাচক অবজেক্ট। বস্তুবাচক অবজেক্ট যদি শুরুতে লেখা হয় আর ব্যক্তিবাচক অবজেক্টকে যদি পরে লেখা হয় তাহলে তার পূর্বে প্রেপোজিশন বসে। আর যদি ব্যক্তিকে আগে লেখা হয়, বস্তুকে পরে লেখা হয়, তাহলে বস্তুর পূর্বে কোনো রকম প্রেপোজিশন বসবে না। তোমরা জানো তো এগুলো? এবার দেখো, এবার উত্তরে চলে আসি। সবার প্রথম আমরা সেন্টেন্সগুলো যখন আমরা উত্তর লিখব, তোমরা প্রত্যেকেই জানো যে উত্তর মানে আমরা বর্ণনা করছি। তো যখন আমরা কোনো কিছু ডেসক্রাইব করব, বর্ণনা করব, প্রত্যেকটা বাক্য হবে কিন্তু অ্যাসার্টিভ, তার মানে সাবজেক্ট দ্বারা শুরু হবে আর হচ্ছে ফুল স্টপ দ্বারা শেষ হবে, তাই তো? আচ্ছা, তাহলে বিলি এখানে হচ্ছে কি বলো? সাবজেক্ট। তাহলে বিলি হচ্ছে এখানে সাবজেক্ট। বিলি ওয়াজ, বিলি ছিল, One of the old friends of Jimmy. তাহলে বি ভার্বের পর তিনজন বসতে পারে। হ্যাঁ, বি ভার্বের পর তিনটের অবস্থান, সেটা হচ্ছে নাউন বা নাউন ফ্রেজ, অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ ফ্রেজ, অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। তাহলে প্রশ্ন করো, বিলি ছিল কি? বিলি ছিল কি? এই যে one of the old friends of Jimmy, তার মানে জিমির অন্যতম পুরনো বন্ধু। অনেকগুলো বন্ধু ছিল, তার মধ্যে ওয়ান অফ দেম, তার মধ্যে একটা। ওকে, আচ্ছা, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝে গেলে যে এই অংশটার নাম হচ্ছে নাউন ফ্রেজ। ওকে, আচ্ছা, এবার দেখো এখানে আমি আরো একটু ডিপলি আলোচনা করবার চেষ্টা করছি। যদি কোনো বাক্যে ওয়ান অফ the, যদি কোনো বাক্যে ওয়ান অফ the থাকে, তাহলে তারপর যে নাউনটি হবে সেটা হবে কি? প্লুরাল। তাহলে বুঝতে পারলে? এখানে যদি কোনো কারণে তোমরা ফ্রেন্ড লিখে দাও, তাহলে বাক্যটা কিন্তু এই অংশে ভুল হয়ে যাবে। ওকে, ক্লিয়ার? আচ্ছা, এবার পরের বাক্যে চলে আসি। হি, হি মানে সে, সে বলতে এই যে বিলির কথা বলা হচ্ছে। He lived, সে থাকতো, ইন এসটি লুইস, সে এসটি লুইসে থাকতো, তাই না? এবার এখানে দেখো লিভড হচ্ছে যেহেতু ইনট্রানজিটিভ ভার্ব, তাই ইনট্রানজিটিভ ভার্বের পর আমরা কোনোভাবে অবজেক্টকে লিখতে পারবো না। তাহলে এই যে ইন এসটি লুইস, এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ। ওকে, চলো next sentence, he was the partner of Jimmy's crime. He মানে সে, ওয়াজ মানে ছিল, the partner মানে সঙ্গী, অফ জিমিস ক্রাইম, তার মানে জিমি যে চুরি করলো সেই চুরির ঘটনায় সে কিন্তু কি ছিল? সহযোগী ছিল, পার্টনার ছিল। ওকে, আচ্ছা, তাহলে পূর্বে তোমরা জানলে যে বি ভার্বের পর নাউন বা নাউন ফ্রেজ বসে, অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ ফ্রেজ বসে, অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ বসে। কি দ্বারা প্রশ্ন করলে পাই আমরা নাউন বা নাউন ফ্রেজ, কেমন দ্বারা প্রশ্ন করলে পাই অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ ফ্রেজ, আর কোথায় দ্বারা আমরা প্রশ্ন করলে পাই অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। তাহলে তোমরা প্রশ্ন করো তো, হি ওয়াজ, সে ছিল কি, কি এই যে জিমির সহযোগী, তাই না? The partner of Jimmy's crime, মানে জিমি যে অপরাধ করেছে তার সহযোগী ছিল। বুঝতে পারলে?
জিমি প্লান্ট, জিমি পরিকল্পনা করেছিল। তাহলে এই যে প্লান্ট হচ্ছে কিন্তু ভার্ব, ওকে? তাহলে কে পরিকল্পনা করেছিল? জিমি। কি পরিকল্পনা করেছিল? এই যে দেখো প্লান্ট টু গিভ, দিতে। তাহলে পরিকল্পনার উদ্দেশ্য কি ছিল? দেওয়া। পরিকল্পনার উদ্দেশ্য কি ছিল? প্লান্ট। এই যে পরিকল্পনা, এই পরিকল্পনার উদ্দেশ্য কি ছিল? দেওয়া। বুঝতে পারলে? তাহলে টু প্লাস V1 এই অংশকে বলা হয় ইনফিনিটিভ, আর উদ্দেশ্য বোঝাতে ইনফিনিটিভ ব্যবহার করা হয়। তাহলে এই যে পরিকল্পনা প্লান্ট, এর উদ্দেশ্য কি ছিল? এর উদ্দেশ্য ছিল হচ্ছে দেওয়া। কি দেওয়া? ইনফিনিটিভের কিন্তু একটা অবজেক্ট থাকে, হ্যাঁ? তাহলে কি দেওয়া উদ্দেশ্য ছিল? His burglary tools, তার মানে তার যে চুরির যন্ত্রপাতিগুলো, বার্গলারি টুলস মানে হচ্ছে চুরির যন্ত্রপাতি, এই চুরির যন্ত্রপাতিগুলো দেওয়ার কি উদ্দেশ্য ছিল? কাকে উদ্দেশ্য ছিল? টু জিমি, টু জিমি। বুঝতে পারলে? তাহলে দেখো এই প্রশ্নটি আলোচনা করার সময় আমি কিন্তু এই অবজেক্ট নিয়ে এ লেটার টু বিলি নিয়ে কথা বললাম, যে এখানে দুটো অবজেক্ট আছে, একটা বস্তু আর একটা হচ্ছে ব্যক্তি। বস্তুকে আগে লেখা হয়েছে, ব্যক্তিকে পরে লেখা হয়েছে, আর তার জন্য এখানে প্রেপোজিশন বসেছে, তাই না? সেম এখানেও ওই একই ব্যাপার, বস্তুবাচক অবজেক্ট পূর্বে বসেছে, ব্যক্তিবাচক অবজেক্ট পরে বসেছে। তো ব্যক্তিবাচক অবজেক্ট পরে বসলে কি হয়? নিশ্চয়ই তোমরা জানো যে প্রেপোজিশন হয়, আর তে প্রতি বোঝাতে টু হয়, ওকে, আর জন্য বোঝাতে ফর হয়। তো হয়ে গেল এই বাক্যটি। এবার দেখো নেক্সট। সো তাই জিমি, জিমি রোট লিখলো, কাকে লিখলো? ও সরি, কি লিখলো? আ লেটার। কাকে লিখলো? বিলিকে। তাহলে কি দ্বারা প্রশ্ন করলেও আমরা অবজেক্ট পাবো, কাকে দ্বারা প্রশ্ন করলেও আমরা অবজেক্ট পাবো। তো এখানেও সেম, বস্তুটাকে লেখা হয়েছে আগে, ব্যক্তিকে লেখা হয়েছে পরে, তাই ব্যক্তির পূর্বে কি হয়েছে? প্রেপোজিশন হয়েছে। বুঝতে পারলে? তাহলে এই যে ওয়ার্ড ফাংশনগুলো তোমরা যতদিন পর্যন্ত এগুলোকে না চিনবে, না জানবে, তোমরা কিন্তু নিজে থেকে লিখতেও পারবে না। এবং তোমাদের যদি কোনো প্যাসেজ মুখস্থ করতে দেওয়া হয়, দেখবে সেই প্যাসেজটি মুখস্থ করলেও তোমরা যখন লিখতে যাবে না, অনেক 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 ওয়ার্ডগুলো মিসিং হয়ে যাবে বা তোমরা ভুল করবে। ভুল হবে কেন ব্যাপারগুলো বুঝতে পারছো? এবার দেখো, যখন তোমরা কোনো প্যাসেজ মুখস্থ করবে তার একটা ট্রিক্স বলছি, দেখো তো কেমন লাগছে বিষয়টা।
তোমরা ভার্বগুলোকে চিনে নেবে। প্রত্যেকটা বাক্য থেকে তোমরা কি করবে? ভার্বগুলোকে চিনে নেবে। তাহলে প্রথম বাক্যের ভার্ব হচ্ছে ওয়াজ, পরের বাক্যের ভার্ব হচ্ছে লিভড, তার পরের বাক্যের ভার্ব হচ্ছে ওয়াজ, তার পরের বাক্যের ভার্ব হচ্ছে প্লান্ট, ওকে, তার পরের বাক্যের ভার্ব হচ্ছে রোড। এবার দেখো তো তোমরা গুণে দেখো তো এখানে কয়টা ভার্ব পেয়েছি আমরা? 1, 2, 3, 4 আর হচ্ছে 5। এই পাঁচটা ভার্ব তোমরা যদি একবার মনে করে নিতে পারো, was, lived, was, plant, wrote, was, lived, was, plant, wrote, দেখবে এই পাঁচটা সেন্টেন্স কত সহজে তোমাদের মুখস্থ হয়ে যাবে। ওয়াজ মানে ছিল। এবার ভার্বকে আমরা প্রশ্ন করব, হ্যাঁ, কে ছিল? জিমি। কি দিয়ে প্রশ্ন করলে আমরা কি পাই? নাউন বা নাউন ফ্রেজ। কি ছিল? জিমির পুরনো বন্ধুগুলোর মধ্যে একটা। তাহলে one of the old friends of Jimmy. তাহলে বলো কে ছিল? জিমি। কি ছিল? বুঝতে পারছো? লিভড বাস করত। কে কোথায় বাস করত? কে কোথায়? দেখো মুখস্থ হচ্ছে না, তাই না? কত সহজ। আবার প্রশ্ন করো, ওয়াজ মানে ছিল, কে ছিল? কি ছিল? কে ছিল? কি ছিল? দেখো পড়ো তো, এইভাবে দুইবার পড়ো তো, দেখো কত সহজে তোমরা মুখস্থ করতে পারছো এবং দেখো লিখবার প্রতি তোমার কিন্তু একটা আত্মবিশ্বাস তৈরি হচ্ছে, তাই না? আচ্ছা, আবার এখানে প্রশ্ন করো, প্ল্যান পরিকল্পনা করেছিল, কে কি করতে? দিতে, কি দিতে? কাকে দিতে? পরিকল্পনা করেছিল, কে দিতে, কি দিতে, কাকে দিতে, তাই না? আবার এখানে প্রশ্ন করো, রোট মানে লিখলো, কে লিখলো? কি লিখলো? কাকে লিখলো? <laughs> দেখেছ কত মজার। এবার <clears throat> শুধু এইভাবে মুখস্থ করলে কিন্তু হবে না, এই যে এই ওয়ার্ডগুলো, এই ওয়ার্ড ফাংশনগুলো কিন্তু জানতে হবে। এইটা হচ্ছে সবার প্রথম কাজ, বুঝতে পারছো? আচ্ছা, ক্লাসটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দাও। আর অনেকগুলো ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, কোনো ভিডিওই কিন্তু আমি কোনো ক্লাসেই বলিনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। যদি তোমাদের ভালো লাগে ক্লাসগুলো তাহলে নিশ্চয়ই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। প্রত্যেকে ভালো থাকবে এই প্রত্যাশা নিয়ে ক্লাসটি শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ক্লাসে।